গলসি চৌমাথা স্টার ক্লাব, যা এক সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা বহন করে চলেছে। এখানে হিন্দু মুসলিম মিলিতভাবে দুর্গাপুজোর আয়োজন করা হয়। দেশে যখন বাবরি মসজিদ ভাঙা হয় তখন গলসিতেও এর আঁচ এসে পড়েছিল। ঠিক তখন এখানকার বাসিন্দারা মিলিত হয়ে এই পুজোর সূচনা করেন। সেদিন থেকেই হয়ে আসছে এই পুজো, যা গোটা রাজ্যে এক নজির সৃষ্টি করে চলেছে। এবছর পূর্ব বর্ধমান জেলার গলসি চৌমাথা স্টার ক্লাবের এই পুজো তেত্রিশতম বর্ষে পদার্পণ করল। এবারের থিম স্বপ্নপুরী। গলসি এলাকা ছাড়াও জেলার বিভিন্ন প্রান্ত থেকে দর্শনার্থীদের ভিড় জমান এই পুজো মণ্ডপে। ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে, আমরা প্রত্যেক বছর ঈদে হিন্দু মুসলিম মিলিতভাবে ক্লানে এসে যেমন লাচ্চা সেমাই খাই, ঠিক তেমনই আমরা সকলে একসাথে বিজয়া দশমীতে সিঁদুর খেলায় মেতে উঠি। আমি চাই গোটা দেশে আমরা হিন্দু মুসলিম একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে থাকতে।
আমাদের পুজো হচ্ছে যে তেত্রিশতম বর্ষ,
এবারে থিম কি করেছে?
স্বপ্নপুরী। আমাদের এই বছরের থিম হচ্ছে স্বপ্নপুরী।
কেমন সাড়া পাচ্ছেন?
এলাকায় আমাদের পুজো হচ্ছে যে সাম্প্রদায়িক সম্প্রীতির উপর হচ্ছে পুজো। এলাকার ব্যাপক হচ্ছে সারা বিভিন্ন মানুষ আমার দিকে অর্থনৈতিকভাবে, পারিশ্রমিকভাবে, বিভিন্নভাবে আমাদের যে যে বস্ত্র মশারি দান হয়েছে, সেই মশারি দানকে হচ্ছে যে এলাকার সমস্ত মানুষ হচ্ছে বিভিন্নভাবে সহযোগিতা করে আমাদের এই পুজোকে পরিচালনা করার জন্য সহযোগিতা করে। কিন্তু এই সহযোগিতার মধ্যে দিয়েও আমরা আমাদের প্রাক্তন সভাপতি আমানুল্লাহ মণ্ডলের অভাব প্রত্যেকটা পদে পদে হচ্ছে যে অনুভব করছি। আমার নাম হচ্ছে নজরুল হক মির্জা, স্টার ক্লাবের সভাপতি।
স্টার ক্লাব গলসি চৌমাথা তেত্রিশতম বর্ষ পদার্পণ করল। এখানে একটা ঘটনা ঘটেছিল উনিশশো বিরানব্বই সালে ছয়ই ডিসেম্বর, যেটা ঘটনাকে কেন্দ্র করে হিন্দু মুসলিমের মধ্যে একটা আলোড়ন সৃষ্টি হয়েছিল, একটা বিদ্বেষ ভাব এসেছিল। আমাদের কতিপয় প্রবীণ ব্যক্তি এবং কিছু যুবক ছেলে সেই সময় ঠিক করলো যে আমাদের এলাকায় এই ধরনের কোনো ব্যাপার, হিন্দু মুসলমান আমরা এক, এই বিদ্বেষ ভাবটা কাটিয়ে তুলতে হবে। কি করে কাটিয়ে তোলা হবে না, এখানে দুর্গা পূজাটা আমরা আমরা হিন্দু মুসলমান মিলে করব, সেইটা বুঝিয়ে দেবো এলাকায় সবাই মানুষ বুঝুক যে আমরা বিদ্বেষের মধ্যে নই, আমরা মিলনের মধ্যে আছি। সেই থেকে আমাদের এই দুর্গা পুজো হয়ে আসছে এবং এখন তেত্রিশ বছরে পদার্পণ করলো। আমাদের গত বছর পর্যন্ত যে সভাপতি ছিলেন আমানুল্লাহ মণ্ডল, তিনি মে মাসে মারা গেছেন।
সে তার মৃত্যুতে আমরা কিছুটা শোকাহত এবং আমরা অনেকটা এখানে অভাব বোধ করছি তার। যদিও কর্মী তৈরি হয়েছে এবং সে অভাব পূরণ করার চেষ্টা করছে, কিন্তু সেই অভাব পূরণ করা কতটুকু সম্ভব সেটা আমরা মর্মে মর্মে এখন অনুভব করছি। যাই হোক, আমাদের এই যে ক্লাব, এই ক্লাবে হিন্দু মুসলমান আমরা একসঙ্গে কমিটি আছে। যেমন এখনই বললো যে সভাপতি, স্টার ক্লাবের সভাপতি হচ্ছে নজরুল মিদ্যা, পূজা কমিটির সভাপতি সেলিম মণ্ডল এবং সেক্রেটারি আমাদের স্টার ক্লাবের সেক্রেটারি বিদ্যুৎ ঘোষ। এরা এই যে হিন্দু এবং মুসলিম পূজা কমিটির সমিতি সভাপতি হ্যাঁ হ্যাঁ গৌতম সরকার, এই যে সম্মিলিতভাবে আমরা বন্টন করে পদার পদগুলো বন্টন করে আমরা এগিয়ে যাচ্ছি, এখানে ব্যাপক মানুষের আমরা সাড়া পাচ্ছি।
পুজো কমিটির সভাপতি, সেক্রেটারি হচ্ছে গৌতম সরকার।
এই জন্যই সাড়া পাচ্ছি যে মানে এই ক্লাবটা হচ্ছে সাম্প্রদায়িক সম্প্রীতির মধ্য দিয়ে চলছে। সেই জিনিসটা যারা প্রকৃত মানুষ তারা এটা অনুভব করছে এবং তারা যথেষ্ট সাড়া দিচ্ছে। এখানে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আমাদের এই পুজো উদ্বোধন হয়েছে চতুর্থীর দিন। চতুর্থ পঞ্চমীর দিন থেকে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান আরম্ভ হয়েছে, দশমী পর্যন্ত চলবে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে, এবং মানুষ সেটা অনুভব করবে এবং আনন্দ দেবার আমরা চেষ্টা করছি এবং তারা আনন্দ উপভোগও করবে।
আপনার নাম?
আমার নাম সুভাষ কেশ, আমি হচ্ছে এই স্টার ক্লাবের কোষাধ্যক্ষ।
সামাজিক কাজ বলতে আমরা এই পুজোকে উপলক্ষ করে আমরা দুশো মশারি দান করেছি গরিব ও দুস্থ মানুষের মধ্যে। আমরা ডেঙ্গু সচেতনতায় এখানে সরকারি প্রকল্পে যে ব্যানার এবং বিভিন্ন ধরনের যে ব্যানার আমরা এখানে লাগিয়েছি মানুষকে সচেতনতা করার জন্যে, বিশেষ করে বাল্য বিধবা নিয়ে যে আপনার চারিদিকে বর্ধমান জেলায় একটা ব্যাপক সাড়া পড়েছে, তারও আমরা এখানে প্রচার করছি। হ্যাঁ, আর মশারি বিতরণ করেছি, দুশো দুশোটা মশারি বিতরণ করেছি আমরা।
মশারি বিতরণ।
এবং আমাদের পরিকল্পনাটা আর একটু বেশি ছিল, যদি আমরা সেইটাকে আমাদের এই বৃষ্টি আমাদের মানে অনেকটাই পেছিয়ে দিয়েছে, যার জন্যে আমরা ঠিকমতো কাজগুলো সময় মতো করে উঠতে পারিনি। আবহাওয়া যদি ভালো থাকতো আমার মনে হয় আমরা আরও পুজোটাকে মানুষের সামনে প্রতিষ্ঠিত করে মানুষকে আরও আনন্দ দেওয়ার চেষ্টা করতে পারতাম, কিন্তু সেইটা আমাদের কাছে একটা বিরাট বাধার কারণ হয়ে গিয়েছিল। যা কালকে বৃষ্টি হয়নি এবং আজকে বৃষ্টি হয়নি। আমাদের প্রত্যেক দিনই সাংস্কৃতিক যে অনুষ্ঠান আছে, পঞ্চমীর দিন থেকে সেই সাংস্কৃতিক অনুষ্ঠান আরম্ভ হয়েছে এবং এটা চলবে দশমীর দিন পর্যন্ত। বিভিন্ন রকমের প্রোগ্রাম আমরা করেছি যাতে এখানকার এলাকার মানুষ শুনে আনন্দ পায় এবং প্রত্যেকটা মানুষ এখানে আসে এবং আমাদের প্যান্ডেলে প্রচুর জনসমাগম হয়। পাশেই আমাদের গলসি থানা, গলসি থানার পক্ষ থেকে আমরা প্রচুর সাহায্য পাচ্ছি। তারা যথেষ্টভাবে এখানে একটা মেন রোড, সেই মেন রোডটাকে সবসময় যানমুক্ত করার জন্যে তারা ইতিমধ্যেই ব্যবস্থা গ্রহণ করেছে। এর আমার নাম হচ্ছে তাপস কুমার পাল।